আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে তথাকথিত আহলে হাদিসের শায়েখরা আমাদেরকে কিভাবে পথভ্রষ্ট করতেছে। তথাকথিত আহলে হাদিসের একজন শায়েখ বলতেছে আমাদের জাতির পিতা নাকি ইব্রাহিম আলাইহিসসালাম নয়, তিনি বলতেছেন আমাদের জাতির পিতা হলো হযরত আদম আলাইহিসসালাম। শুনুন তার কথা, সে কি বলতেছে। আমি প্রথমত আপনাদেরকে তার ভিডিও ক্লিপটা একটু দেখাই।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন, সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম।
দেখুন, উনি ভিডিওর মধ্যে বলল যে ইব্রাহিম আলাইহিসসালাম জাতির পিতা নয়, উনি বলতেছে যে সবার জাতির পিতা হলো হযরত আদম আলাইহিসসালাম। কিন্তু বাস্তবতা হলো ইব্রাহিম আলাইহিসসালামই আমাদের জাতির পিতা। কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, যেটা সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে রয়েছে যে মিল্লাত আবিকুম ইব্রাহিম, অর্থাৎ তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিসসালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এবং তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। তাহলে যে তথাকথিত আহলে হাদিস তিনি বলেছেন যে আদম আলাইহিসসালাম আমাদের জাতির পিতা, মূলত তিনি আমাদের জাতির পিতা নয়, আদম আলাইহিসসালাম হলো আমাদের সকলের আদি পিতা।
আব্দুর রাজ্জাক আবার কে? আব্দুর রাজ্জাক একজন আলেম মানুষ। কথা যদি হাদিসের সাথে মিল খায় মানবো, নইলে আব্দুর রাজ্জাক সাহেবের কথাকে ছুঁড়ে মারবো। এই গতিতে থাকতে হবে। যদি বেশি ভালোবাসেন তখন আমার মন্দটা ভালো হয়ে যাবে। তো মন্দটা ভালো হলে আমি দায়ী না আপনি দায়ী?